মহেশখালী যাওয়ার পথে সাগর নদীর মাঝখানে এই যে মাছ, গভীর সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসা হয়েছে এবং সেই মাছগুলি আমরা দেখতে পেলাম। এটা হচ্ছে কক্সবাজারের বাস বাঁকখালী নদীতে। দেখেন অনেক বড় মাছ, এটা হচ্ছে লাক্ষা, আর এগুলি হচ্ছে আপনার অন্যান্য মাছ, টোনা আছে একটা, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদের কাছে দেখাবো যে আপনারা কক্সবাজার থেকে কিভাবে আপনার মহেশখালী যাবেন। এটা হচ্ছে কক্সবাজারের লাবণী পয়েন্ট, মানে লাবণী পয়েন্টে যাওয়ার আগের রাস্তাটা, মোড়াটা, চত্বরটা। এই এই রাস্তাটা হ্যাঁ দিয়ে আপনারা লাবণী পয়েন্ট থেকে এই গোল চক্কর থেকে আপনারা অটো পাবেন। সে অটোতে করে আপনাদের বলতে হবে যে আমরা পাঁচ নাম্বার জেটি ঘাটে যাব। পাঁচ নাম্বার জেটি ঘাটে আমরা একটি অটো নিয়েছি, এই যে সামনে আমাদের অটো। আমরা এই অটোতে করে পাঁচ নাম্বার জেটি ঘাটে যাব। এই যে পাঁচ নাম্বার জেটি ঘাট, হ্যাঁ, এই পাঁচ নাম্বার জেটি ঘাটে এসে আপনাদেরকে একটা টোকেন নিতে হবে। সেই টোকেন দিয়ে আপনারা জেটির ভিতরে প্রবেশ করবেন। আর এই জেটি ঘাটটাতে যাওয়ার সময় একটা কাঠের পুল আছে, তার দুই পাশে দেখবেন শুধু নৌযান, ছোট ছোট স্পিড বোর্ড আছে, ইয়ট, ছোট ছোট অন্যান্য নৌকা আছে। হ্যাঁ, অনেক অনেক অসংখ্য নৌকা, অসংখ্য স্পিড বোর্ড এখানে আছে। তো এখান থেকে আপনারা হেঁটে মূল জেটিতে যেতে হবে। আর এই আরেকটু সামনে গেলে দেখবেন যে সাম্পান, বিশাল বিশাল সাম্পান, যেগুলি দিয়ে আপনার গভীর সমুদ্রে মাছ আহরণ করা হয়। বিশাল বিশাল সাম্পান আছে এবং এ দুই পাশে বিশাল বিশাল সাম্পান আপনার রাখা হয়েছে। এগুলি নৌজা আপনার গভীর সমুদ্র থেকে মাছ ধরে তারপরে আপনার হচ্ছে এই মাছ বিক্রি করে এখানে আছে, পরে আবার গভীর সমুদ্রে চলে যাবে। যাক, আমরা যে জেটিঘাটে চলে আসছি এবং এই যে জেটিঘাটে এসে যেটা দেখলাম যে আপনার এইরকম নৌকা আছে, স্পিড বোট আছে, এইরকম বোট আছে এবং স্পিড বোট আছে। হ্যাঁ, স্পিড বোটে ভাড়া একরকম, আর এইরকম নৌকাতে তিরিশ টাকা করে। তো আমরা কোনো স্পিড বোট পাচ্ছিলাম না, সেজন্য এরকম একটা নৌকায় উঠলাম। হুম, এবং এরকম নৌকাতে উঠে আমরা বাঁকখালী নদী থেকে পাঁচ নম্বর জেটিঘাটে থেকে আমরা রওনা দিলাম। আর দেখেন এগুলি সব হচ্ছে সাম্পান, যেগুলিতে করে আপনার মাছ ধরা হয় গভীর সমুদ্রে। এবং মহেশখালী যাওয়ার পথে আপনার বাঁকখালী নদীর দুই পারে শুধু এইরকম মাছ ধরার ট্রলার আর সাম্পানের মেলা। কারণ এগুলি গভীর সমুদ্র থেকে মাছ ধরে এসে কক্সবাজার ফিশারি ঘাটে মাছ বিক্রি করার পরে এগুলি আপনার থেমে আছে। এখানে কিছু সাগরে চলে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে, আবার কিছু মাছ নিয়ে আসতেছে, এই আর কি।
যাই হোক, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর ওই যে আপনার সবুজ টিনের চালা যেটা, এটা হচ্ছে ফিশারি ঘাট। আপনারা আরেকটু আগে এগিয়ে গেলে এই দুই পাশে আপনার কেওড়া বন, মহেশখালী যাওয়ার পথে দুই পাশে আপনার কেওড়া বন, বাঁকখালী নদীর এখানে খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ। ঠিক আছে, খুব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। যাই হোক, আমরা সমুদ্র পেরিয়ে আমরা এই যে কক্সেস মহেশখালী জেটির কাছাকাছি চলে আসছি। মহেশখালী জেটির কাছাকাছি চলে এসেছি আমরা। একটু পরে আমরা নৌকা থেকে নামবো। তো দূর থেকে আপনাদেরকে জেটিটা দেখানোর চেষ্টা করতেছি। মহেশখালীতে মূলত জেটি দুইটা, আমরা দুই নাম্বার জেটিতে এসেছি এবং উপরে অনেক লোকজন দেখা যাচ্ছে। যাক, আমরা এই যে জেটিতে আমাদের নৌকা ভিড়ার পরে, আমাদের বোট ভিড়ার পরে আমরা এই যে বোট থেকে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি। আর এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, জেটিটার নিচে আপনার বাঁশের পিলার দিয়ে একটা অস্থায়ী দোকান আছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে ভিতরটা, এই যে এটা হচ্ছে জেটি ঘাটের উপরে। এইখানে আপনার দেখেন অটো, অসংখ্য অটো আছে। কিন্তু আমরা একটা কথা বলে রাখি আপনাদেরকে, এইখান থেকে অটো ভাড়া করে আপনাদের কাছ থেকে অনেক দাম চাইবে। একশো টাকার ভাড়া না, আপনাদের কাছ থেকে সাতশো আটশো টাকা চাইবে। সেরকম আমরা একটা ধরা খেয়েছি, ছয়শো টাকা দিয়েছি, অথচ সেটা আপনার একশো টাকার ভাড়াও না। যাই হোক, আমরা ছয়শো টাকা কন্ট্রাক্ট করে একটা অটো নিয়েছি। এবং এই জেটি ঘাট থেকে আপনার মহেশখালীর মূল ভূখণ্ডে যেতে এই যে এত সুন্দর একটা ব্রিজ, আর এই ব্রিজটা দিয়ে যাওয়ার সময় দুই পাশে কেওড়া গাছ, অনেক অনেক ভালো লাগে দেখতে। যাই হোক, আমরা জেটি ঘাটটা পেরিয়ে একটা শুটকি পল্লীতে এসেছি। দেখেন এই শুটকি পল্লীতে অসংখ্য মাছ, চাওয়া মাছ, বিভিন্ন রকমের মাছ শুটকি দেওয়া হয়েছে। এইটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক রকমের মাছ, ছোট ছোট মাছ, হ্যাঁ, এগুলি হচ্ছে চেওয়া মাছ বলে কেউ কেউ, বিভিন্ন নামের। আর এগুলি হচ্ছে আপনার সামুদ্রিক বাইং মাছ, বিশাল বিশাল সাইজের। দেখেন অনেক বড় সাইজের সামুদ্রিক বাইং, কেটে তারপর লবণ মেখে রোদ্রে শুকানো হচ্ছে। এবং এই শুটকি পল্লীতে আপনি যেখানেই টাকা তাকাবেন শুধু শুটকি আর শুটকি, এবং অত্যন্ত মানে পচা গন্ধ নেই, অত্যন্ত মিষ্টি গন্ধ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বাঁশের কুঞ্চির মাথায় মাচা পাতা আছে, সে পাতার মাচার উপরেই আপনার মাছ শুকানো হয়। এই যে এগুলি হচ্ছে আপনার রূপচাঁদা শুটকি।
সমুদ্রের জেলেদের কাছ থেকে এই মাছগুলি পাইকারি দামে কিনে এনে এখানে শুকানো হয়। যাই হোক, আমরা এই শুটকি পল্লী থেকে আমরা স্বর্ণ মন্দিরে যাওয়ার চেষ্টা করলাম। তো স্বর্ণ মন্দিরের এখানে এসে আমরা যেটা জানলাম যে স্বর্ণ মন্দির বন্ধ। তো স্বর্ণ মন্দিরের ঠিক সামনেই এই রাখাইনদের একটা মার্কেট আছে। এখানে বিভিন্ন রকমের কাপড় পাওয়া যায়, বিছানার চাদর থেকে শুরু করে মহিলাদের সব কিছু, পুরুষের লুঙ্গি থেকে শুরু করে সব লুঙ্গি, মাফলার সব কিছু এখানে আছে। আর লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে সব দোকানদার হচ্ছে মহিলা। আপনাকে এক দোকানে ঢুকলে পাশের আরও বিভিন্ন দোকান থেকে ডাকাডাকি করবে, আসেন আমার, ঠিক আছে। দেখেন সারি সারিভাবে এখানে শাড়ি, তারপরে হচ্ছে মহিলাদের শাল, হ্যাঁ, বিছানার চাদর, বিভিন্ন কিছু এখানে সাজানো আছে। আরেকটা জিনিস হচ্ছে এখানে যে রাখাইন মেয়েরা আছে এদের মুখের মধ্যে একরকমের মুলতানি মাটি বা কি যেন একটা মাটি মাখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা শাল। তো আমরা এই রাখাইনপল্লী থেকে আমরা আবার যাব হচ্ছে আপনার আদিনাথের মন্দিরের পাশেই একটা পাহাড়ের উপরে আরেকটা আপনার হচ্ছে মন্দিরের মতো আছে, আমরা সেখানে যাব। এই যে প্যাগোডা, বৌদ্ধদের প্যাগোডা, অনেক উপরে, এটা একদম পাহাড়ের উপরে চূড়ায়। আর এখানে একটা বিষয় হচ্ছে, এই প্যাগোডাটার কাছে গেলে আপনারা অসংখ্য লোকজন দেখতে পাবেন। আর এই প্যাগোডার নিচে, অনেক নিচে আপনারা দেখাবো আমি আপনাদেরকে, সব হচ্ছে আপনার পানের বরজ। এই এই প্যাগোডাটার নিচে, অনেক নিচে হচ্ছে সব পানের বরজ। এই যে দেখেন, ওগুলি সব বেড়া দেওয়া ক্ষেতের মধ্যে, এগুলি সবই হচ্ছে পানের বরজ। আর আপনার যতটুকু চোখ যাবে শুধু দেখতে ভাল লাগবে অনেক উপর থেকে। এই যে এইটা হচ্ছে আদিনাথের মন্দির। যদিও আমরা আদিনাথের মন্দিরে ঢুকিনি, রেস্ট্রিকশন ছিল কিছু কারণে আমরা ঢুকিনি, বাট আদিনাথের মন্দির, আর আদিনাথের মন্দিরের পাশ দিয়ে কিন্তু এই পাহাড়টাতে উঠা যায়। এবং আদিনাথের মন্দিরে আমরা এসে দেখেছি অনেক দর্শনার্থী এখানে আসতেছে। আর সামনে ডাব পাওয়া যাচ্ছে, অনেকে ডাব কিনে কিনে ভিতরে নিয়ে যাচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীরা অবলম্বীরা তাদের মনোকামনা মনোবাসনা পূর্ণ করার ইচ্ছায়। যাই হোক, আমরা মহেশখালী দেখে আবার আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই আপনার হচ্ছে ব্রিজ দিয়ে জেটি, জেটির দিকে অটোতে করে। অত্যন্ত মনোমুগ্ধ করে এই জেটিটা, দুই পাশে গাছগাছালি, অনেক সুন্দর লাগে।
এবং জেটির ভিতরে আসলে আপনি যেখানেই তাকাবেন শুধু সমুদ্র, নীল সমুদ্র। আর ওই সাগরের মাঝখানে ছোট ছোট ইয়ের মতো দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে আপনার চিংড়ি হ্যাচারির। হ্যাঁ, এখানে চিংড়ির পোনা নিয়ে গবেষণা করা হয়। যাই হোক, উপর থেকে যেখানেই তাকাবেন শুধু সমুদ্র আর সমুদ্র। তো আমরা এখান থেকে কথা বললাম একটা আপনার স্পিড বোটের সাথে, কারণ আমরা যাওয়ার সময় ট্রলারে করে গিয়েছি, এখন আমরা স্পিড বোট ভাড়া নিয়েছি এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে। এবং এই যে স্পিড বোর্ডে ওঠার পরে আমাদের স্পিড বোট এখন ছাড়বে। মনোমুগ্ধ করছিল আমাদের এই মহেশখালী ভ্রমণটা। এবং স্পিড বোর্ডের জার্নিটাও আরও মনোমুগ্ধকর, খুবই ভালো লেগেছে। সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে স্পিড বোটটা যখন আপনার লাফিয়ে উঠতো, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা অনুভূতি। আসলে এটা বলে বোঝানো যাবে না, বলে উপলব্ধি করানো যাবে না। আমাদের স্পিড বোর্ড চলতে শুরু করেছে। দুই পাশে আপনার হচ্ছে কেওড়া বন। যাই হোক, আমরা একদম কক্সবাজারের কাছাকাছি আসার পরেই একটা নৌকার মধ্যে দেখলাম যে মাছ বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, যেটা প্রথমে দেখেছেন। অনেক মাছ, বড় বড় মাছ আছে দেখেন। একটু আগে যেটা দেখেছেন লাক্ষা মাছ, অন্যান্য সামুদ্রিক মাছ। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, জানাবেন কেমন হলো ভিডিওটা, তাহলে আমি নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।